হ্যালো ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে আমরা শিখব অ্যাডার কি, কিভাবে একটি অ্যাডারের সাহায্যে বাইনারির যোগের কাজ সম্পন্ন করা যায়। অ্যাডার বলতেই আমরা বুঝি যোগ করা, আর এই অ্যাডার সবসময় বাইনারির যোগের কাজ সম্পন্ন করে। যেহেতু অ্যাডার একটি সার্কিট, তো আমরা বলতেই পারি যে সার্কিট দ্বারা বাইনারির যোগের কাজ সম্পন্ন হয় তাকে বলা হয় অ্যাডার। অ্যাডার কথাটি আসলেই এই চারটি ফর্মুলা আমাদের মনে রাখতে হবে। 0 + 0 = 0, 0 + 1 = 1, 1 + 0 = 1, 1 + 1 = 1 0। আর এই জায়গায় 0 হচ্ছে সাম, 1 হচ্ছে ক্যারি বিট। আজকের টিউটোরিয়ালে আমরা এই দুটি বাইনারিকে 4 বিটের একটি অ্যাডারের সাহায্যে যোগ করব। 1101 এটিকে এ ধরতে হবে, 1110 এটিকে বি ধরতে হবে, 1101 এটিকে এ, 1110 এটিকে বি ধরতে হবে। এই দুইটি বাইনারিকে এখন আমরা যোগ করব একটি অ্যাডারের সাহায্যে। এ এবং বি দুটিতে চারটি করে বাইনারি বিট থাকায় প্রতি বিটের জন্য একটি করে ফুল অ্যাডার সংযুক্ত থাকবে, আর প্রতি অ্যাডারের জন্য একটি করে সাম যুক্ত থাকবে আর একটি করে ক্যারি যুক্ত থাকবে। আমরা সবসময় শেষের দিক থেকে কাউন্ট করব। প্রথমে হচ্ছে B1, B1 সমান সমান কত আছে? 0 0। এরপর A1, A1 সমান সমান কত দেওয়া আছে? 1 1। এরপর B2 A2, B2 ক্ষেত্রে কত দেওয়া আছে? 1 1। A2 ক্ষেত্রে 0। এরপর B3 A3, B3-র জন্য কত দেওয়া আছে? 1। A3-র জন্য কত দেওয়া আছে? 1। সেমভাবে B4 A4, B4 কত দেওয়া আছে? 1 এবং A4 1 দেওয়া আছে। এখন হচ্ছে আমরা যোগ করব। 1 0 যোগ করলে কত হয়? 1। এখানে সাম সমান সমান 1, ক্যারি কত আছে আমাদের? 0। যেহেতু হাতে কিছুই নাই তাহলে সবসময় কাউন্ট করতে হবে 0 হিসেবে। এখন এই ক্যারি বিট 0-র সাথে হচ্ছে এই 1 যোগ করব। 0 1 যোগ করলে কত হয়? 1। আর এই 1টা আবার হচ্ছে 0-র সাথে যোগ করবে, তাহলে সাম কত হবে? 1। এখানেও ক্যারি বিট কত? 0।
আর এই 0 হচ্ছে আবার ওয়ানের সাথে কাউন্ট করবে, 0 1 কাউন্ট করলে হয় 1, আবার সেই 1 এই ওয়ানের সাথে কাউন্ট করবে, 1 1 যোগ করলে কত হয় 0। এখানে সাম কত 0 আর ক্যারি কত 1। এই যে ক্যারি এই জায়গায় এসে যোগ হবে, এরপর এই 1 এই ওয়ানের সাথে যোগ হবে, 1 1 যোগ করলে 1 0 হয়, আবার সেই 1 0 আবার এই ওয়ানের সাথে যোগ করলে হয় 1 1। তাহলে সাম হচ্ছে 1, ক্যারিও হচ্ছে 1। প্রতিটি বাইনারির যোগ এইভাবেই হচ্ছে সম্পন্ন হয়। তাহলে আমরা শিখে গেলাম 4 বিটের একটি বাইনারি অ্যাডারের সাহায্যে যোগ করা। আমরা 8 বিট কিংবা 16 বিটের সেমভাবেই হচ্ছে যোগ করব। প্রতি বিটের জন্য এইভাবে একটি করে ফুল অ্যাডার নিতে হবে, সাথে একটি করে সাম 1, সাম 2, সাম 3 এইভাবে যাবে, আর প্রতি ক্ষেত্রে হচ্ছে একটি করে ক্যারি বিট যুক্ত করা হবে। নেক্সট ভিডিওতে হাফ অ্যাডার ফুল অ্যাডার নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।